বাংলা রক সঙ্গীতের কিংবদন্তি শিল্পী শাফিন আহমেদের প্রথম মৃত্যুবার্ষিকী আজ। দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় মারা যান শাফিন আহমেদ।
উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি প্রখ্যাত সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত ও ফিরোজা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন বাংলা রকের সবচেয়ে সুরেলা গায়ক শাফিন আহমেদ। নয় বছর বয়সে নজরুল সঙ্গীতের মধ্য দিয়ে যাত্রা শুরু হয় গানের ভুবনে। ইংল্যান্ডে পড়াশোনা শেষ করে দেশে ফিরে বড় ভাই হামিন আহমেদকে সাথে নিয়ে গড়ে তোলেন রক ব্যান্ড মাইলস। দেশের অন্যতম সেরা রক ব্যান্ড মাইলসের ভোকাল হিসেবে শ্রোতাদের উপহার দিয়েছেন অসংখ্য কালজয়ী গান। তবে অভিমানী এই শিল্পী মাইলস ভেঙে গড়ে তুলেছিলেন নিজের ব্যান্ড রিদম অফ লাইফ। অভিমান ভেঙে আবারও ফিরেছিলেন ঘরে। শাফিন আহমেদের গাওয়া ফিরিয়ে দাও, জ্বালা জ্বালা, পাহাড়ি মেয়ে, ধিকি ধিকি, হ্যালো ঢাকা, পিয়াসী মনের মতো গানগুলো টিকে থাকবে বহু যুগ ধরে, এমন বিশ্বাস ভক্ত ও সঙ্গীত প্রেমীদের। Sourav Bappa, D B C news, Dhaka.